উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দি ফজরের নামাজ পড়ে আবার বেরোবো কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কোন হামাল করলেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই মসজিদে আমার থাকতে দাও তার তো দেয় না কেন মসজিদে থাকার জায়গা না জানবি উনি যে আহমদ ইবনে হাম্বাল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বেরোয় গেলেন কি আর প্রচন্ড শীত আর কাঁপতেছে পুরোনা কথিমধ্যে দেখলেন বাজার

ভিতরে চুলার ভিতরে সেঁকা দেয় আর পরে আস্তা দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তা ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম আহমদ ইবনে হাম বলতো আবার কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তাকুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকে তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাকুল্লাহ যুবক বলে আস্তাকুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে ইস্তেক ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাকুল্লাহ আর এর বদলতে আল্লাহ আমার মুস্তাজাব দাওয়া বানিয়ে দিয়েছে দাওয়াবা আমদা মুস্তাজাবুদ দাওয়া তুমি মুস্তাজাবুদ দাওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বেসবাজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যব বলে না আমরা মুস্তাজাব আমরা জীবনে যত দোয়া করেছে কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে একটা দোয়া ছাড়া কয়টা احمد ابن হাম্বল কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া ماذا لک الدعاء يا شباب কি সেই দোয়া যুবক একবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা করে পূরণ করেন না সেটা আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনবে জি এই জামানার সবচেয়ে মুহাদ্দিস তার নাম নাকি ابن احمد আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম احمد ইবনে হাম্বলকে দেখে পড়তে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে প্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ ইবনে হাম্বাল মুহাদিস উদ্দার আমি নিজেই আহমদ হাম্বাল হাম্বল চোখের পানি ছেড়া দেয় আহমদ ইবনে হামবলের চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে হাম্বলকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফাহা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুকরিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিলো বিশ্বাস হয় তাফসীর মতে ইসতিগফার করলে আপনার দোয়াগুলোরই ভাবে কবুল করে নেবে কে এই পাঁচটা জিনিস পাবেন সব সময় যদি ইসতিগফারের সাথে लेके থাকেন রাজি আছেন তো এজন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়তে রাজি আছেন ইসতিগফার অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইসতিগফার হচ্ছে এটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ

لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من الشر ما سمعت أبو لك بنعمتك علي وأبوء لك بذنبي فغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله بره. أسكرت الفرس مَرَاجِلَ للزناتي الله أكبر জন্য বিশ্বনৈ বলেন আমার আগের গুণাও মাফ পরের গুণাও মাফ তারপরেও প্রতিদিন আমি সত্তর বার তো বা পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি এস্তেক পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাক আর জোরে পড়েন আস্তাক ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাক ফেরুল্লাহ সব সময় তো বা যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিব্বাটারে যারা ফিজিয়ে রাখে তাদের কেউ পছন্দ করে কে আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররা ওয়া খিফাতা ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল সুবহানাল্লাহ আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিক আল্লাহরে মনে মনে ডাকো তদ্রু ওয়া খাইফা আল্লাহকে যিকির আল্লাহ বলেছেন ফি nafsi উস্তাদ স্যার অর্থ ফি nafsi মনে মনে আল্লাহর যিকিরটা করো tadarru মানে বিনয়ের সাথে with full humility বিনয়ের সাথে আল্লাহকে ডাকো খাইফা গোপনে গোপনে ডাকো ধুনল জাহারে করে আওয়াজ করে না

হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যে হিন্দাল্লাহ জামিল ইহাইবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লাফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিক কিনা কিন্তু লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসার আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যাই ওঠে আছে না নাই বিশ্ব নবী নিয়ে জিকির করছেন সাহাবার আলাফাতে লাফাতে খেজুর গাছের আগায় আদিছে আছে না এটা বিশ্ব নবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্ব নবীর কান্দের উপরে আছে হাদিসে আছে এটা জিকির কি সুন্দর তাই না ইসলাম কত সহজ যিকির রবকা নিজের প্রতি দরুয়া ও খইফা গোপনে জিকির কর ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির কর ওয়ালা তাকুম মিনাল গাফহিন দুনাল জাহারি মিনাল চিৎকার চাচা বেশি করে জিকির করো যারা ঠিক দিয়ে হই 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 করে আছে না ওই হই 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 ওই হই بتق আল্লাহর নাম আছে

ও ইন দাকারানী ফিমালা ইন তাকার ইন ফিমালা ইনফাইরিমিন এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর্য বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে স্মরণ করি ও ইন তাকার রবা ইলাই আর শিবারাম তাকার রব যদি জেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিখাদ আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই

লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু সবচাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনেই বললেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহি সিদকান মিন ক্বালবিহি একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দখল অল তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলার পরে কোনো না দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি হলসান মিন খলবিহি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন ضرب الله <سؤال> مثلا كلمه طيبه كشجره طيبه اصلها ثابت وفرعها في السماء <سؤال> سبحان الله পবিত্র বাণী এটা কালিমা তাইবা আবু সাঈদ আল থেকে বর্ণিত মুস্তাদ্রেকে হাকিম আর সহিহ ইবনে হিব্বান এশ-যুবাইশ শিনবি বলেন মুসা আলাইহিস সালাম আল্লাহর আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যে সাল্লাম বললেন আল্লাহ সাইলাম কি কইলেন কি লাইলা তো জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমনকি হিন্দু ভাইরাও জানে কথা কন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এর যে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনারে আর আপনি শুনবেন আল্লাহ বলেন মুসা এর আমার কাছে না লা ইলাহা ইনলাল্লা ইলাহারে যদি মুসা এক পাল্লায় রেখে দাও সাত জমিন যদি এক পাল্লায় রেখে দাও লা ইলাহা এক পাল্লায় সা সাত জমিন আর এক পাল্লা ওজন যদি দাও লা রজা হাত কাফাদুলা ইলাহা ইল্লাল্লা মোছা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা পাল্লা ভারী হয়ে গেছে

জুমান নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া জানার লাই লাহার জিকির লগে আচার নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লা বলেন ঠিক কি না এই বাণীতে যারা বিশ্বাস করে তারা এক আল্লাহ পৃথিবীর কোনো শক্তির সামনে মাথানত হয় না ঠিক কি না এই লাই যারা আমরা বাণী হাল্লাহ ছাড়া কারো সঙ্গে মাথানত শক্তি আমাদের মাথানত করাতে পারে কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা যায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ করে উড়ে ঠিক কিনা বাংলার জামিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই হোদাই বিধান পে দুখ হোবে দোনা ভুলবে কোনো একে দিন এদে শেরা কাশে কলিমার পতাকা উড়বে সেদিন দিন সবাই হোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে চিৎকার করে বলে ঠিক কি না এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিতা হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডারবাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে

Never forget to say la ilaha illallah. Never forget to say la ilaha illallah. Never forget to say la ilaha illallah. When you're walking down the street you time and repeat and say in every heartbeat, La ilaha illallah, when you're walking down the street, use your time and repeat and say in every heartbeat, La ilaha illallah, every night and every day.